বলি নাই।
আমি কার সংসার করতেছি, এত কষ্ট করে মরতেছি, সেই কিনা আমাকে অমানুষ বলে ফেললো।
আরে বলি নাই, বলি নাই। এই কি হচ্ছে এখানে
এত জোরে কথা বলার কি আছে? চলতে উঠলাম তো।
এত জোরে? মানে তুমি রান্নাঘরে কি করতেছো? হ্যাঁ, কি হচ্ছে এখানে সেটা বলো।
রান্নাঘরে মানুষ কি করে?
রান্নাঘরে সেটা কি করতেছো? আর এতক্ষণ ধরে কি কি রান্না করতেছো?
রান্নাই করে। রান্না করছি। আজব পাবলিক বলে কি রান্নাঘরে কি করো? রান্নাঘরে শুয়ে থাকে কেউ?
এগুলো কি মুড়ি?
কি মনে হচ্ছে বলো তো?
এগুলো তো দেখে মাংস মনে হচ্ছে।
তাহলে তাই
তাই মানে তুমি এতগুলো মাংস নষ্ট করতেছো?
নষ্ট করলাম কোথায়? আমি তো রান্নাই করতেছি।
গরুর মাংস তুমি এইভাবে কেন ঝুরা করছো? মানে কেন ঝুরা করছো এইভাবে আমি বুঝতেছি না তো।
মাংসের ভর্তা কখনো খাইছো?
মাংসের মাথা কি আছে না গেছে?
হ্যাঁ, গরুর মাংসের ভর্তা। আমার মাথা মাথার জায়গায় আছে, তোমারটা নাই।
মাথার জায়গা আছে, আমারটা নাই।
হ্যাঁ,
হ্যাঁ, মাংস এভাবে ভর্তা করে কেউ?
তুমি নষ্ট করতেছি বললা না, বলছো না যে আমি নষ্ট করতেছি? খাওয়ার সময় ফার্দার যদি একটা চাইতেছো তাহলে কিন্তু খবর খারাপ আছে।
শোনো, এক্স্যাক্ট তুমি কি করতেছো সেটা একটু বলো তো দেখি।
হয়েছে, এখন আর এত ঠান্ডা হয়ে বলা লাগবে না। প্রথমে তো এসেই চমকায় উঠাইছে একটা ধমকানা দিয়ে,
আচ্ছা, কি করতেছো? গরুর মাংসগুলো নষ্ট করতেছো কেন?
আবার নষ্ট।
আচ্ছা তাহলে বলো কি করতেছো বলো।
আমার মাথার সঙ্গে গরুর মাংসটা মিক্স করে ভুনা করতেছি। আমার মাথা তো সারাদিন খাও, এমনি খাইতে খাইতে বোর হয়ে গেছো, ওই জন্য ভাবলাম যে মাংসের সঙ্গে একটু ভুনা করে দে, একটু অন্যরকম টেস্ট পাবা।
ফাজলামো বাদ দাও, এক্স্যাক্ট বলো কি করতেছো। এই মাংসটা ঝুরা করে কি করতেছো?
তুমি নষ্ট বলছো না, তুমি নষ্ট বলছো না, আমি তোমাকে দেবই না। দেখি এখন
আচ্ছা তুমি করতেছো কি সেটা বলো তো আগে।
বলা যাবে না, বলবো না, আমি নষ্টই করতেছি মনে করো, মনে করো নষ্টই করতেছি। এমনি একটা
তুমি যেটা করতে পারো না, গরুর মাংস কেউ নষ্ট করে নাকি? হুম,
এই মাংস খেতে খেতে আমি অতিষ্ঠ হয়ে গেছি, তাই ভাবলাম যে একটু নষ্ট করেই ফেলি।
না, নষ্ট করা যাবে না। কি করতেছো বলো।
তুমি যে এত বোকা, অলরেডি এখনো হয়তো বা পাবলিকই বুঝে গেছে যে আমি আসলে কি করতেছি।
এই ঝুরা মাংস,
ঝোড়া মাংস, এটা তো ঝোড়া মাংস হিসেবেও খাওয়া যাবে, এমন তো না যে এটা ফেলে দেওয়া লাগবে। নষ্টের কি আছে আমি তো এটাই বুঝতেছি না। কেন ঝুরা মাংস কি খায় না মানুষ? বরঞ্চ আস্ত মাংসের থেকে এই ঝুরা মাংসটা দিয়ে 2 প্লেট না, পুরা 4, এক কথা বলে দাও, 4 প্লেট ভাত খাওয়া যাবে।
ঝুরা মাংস তো বারবিকিউ, এই বারবিকিউ করে তো।
বারবিকিউ ঝুরা মাংস দিয়ে করে? আরে এরা কেউ বুঝান কোথা থেকে উঠে আসছে ঝুরা মাংস দিয়ে নাকি বারবিকিউ করে।
মনে পড়ছে, মনে পড়ছে, পিঠা পিঠা পিঠা, তাই না?
যতই বলো আর পাবা না, আমি মাংস নষ্টই করতেছি, ঠিক আছে? যতই বলো পাবা না।
পিঠা করতেছো তুমি, মানে পিঠা করবা? হ্যাঁ,
বলেও লাভ নাই যে আমি বলতে পারছি আমাকে দিতে হবে, এটা বলেও লাভ নাই।
আমি তো বলতে পারছি, তার মানে আমি জিতে গেছি, আমি পাবো।
জি না, যেহেতু তুমি ফার্স্টেই বলে ফেলছো যে আমি নষ্ট করতেছি, সুতরাং তুমি আর পাবা না।
নষ্ট করতেছি। আচ্ছা ঠিক আছে, ওইটা মানে পেটের মধ্যে নষ্ট হয়ে যাবে পিঠা, পিঠা।
জি না, এখন অব্দি উইথড্র করলা না তুমি নিজের কথা, হ্যাঁ?
মানে পিঠাতে দিবা, ওটা খেয়ে পেটের মধ্যে নষ্ট হবে, ঠিক আছে?
আবার বলতেছো পেটের মধ্যে নষ্ট হবে, তারপর নিজে মানে ভুল স্বীকার করবে না, এই তো। ওকে, আমার কাছে ভুল স্বীকার না করা ঠিক আছে, দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, মাংস পিঠাটা করো, তখন দেখা যাবে।
কি ঠিক আছে, কি ঠিক আছে, বলো যে আমি ভুল করছি, এই কথাটা বলো, আমি শুনতে চাই।
এখন ভুল করছি বলতে
এই যে বললা যে মাংস নষ্ট করতেছো, তুমি এটা বলেই ভুল করছো।
ওইটা বলে ভুল করছি।
হ্যাঁ,
আচ্ছা হোক, তুমি মাংস নষ্ট করো না, তুমি মাংস পিঠা করতেছো, ঠিক আছে।
না না, এটা বললে তো হবে না, বলো যে তুমি ভুল করছো, আমি এটা শুনতে চাই। বলো আমি ভুল করছি,
আচ্ছা ওটা ভুল করে বলে ফেলছি,
হবে না, বলো যে আমার ভুল হয়ে গেছে।
আর এটা ভুল করে বলে ফেলছি, তুমি মাংসগুলো পিঠা বানাও, মাংসগুলো পিঠা করো সুন্দর করে, আমি খাবো, তোমাকেও খাওয়াই দিব, তোমাকে খাওয়াই দিব,
কথা ঘুরাবা না, কথা ঘুরাবা না, বলো যে না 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 হবে না, ও হবেই না, বলো যে আমি ভুল করছি। আমি নিজে হাতেও খেতে পারি, যেহেতু বানাইতে পারবো আমি খেতেও পারবো।
না না না, তোমাকে খাওয়াই দিব আমি, আদর করে সুন্দর করে খাওয়াই দিব,
না না লাগবে না, তুমি আগে বলো। ওরে বাবা, এত মন গলানোর চেষ্টা করে লাভ নেই।
গরম গরম খাওয়াই দিব। হ্যাঁ
তুমি বলো যে আমি ভুল করছি, বলো।
আচ্ছা আমি ভুল করছি, তুমি হলো ইয়া করো, পিঠাটা করো।
Thank you. যা ভুল স্বীকার করছো তারপরে পাবা না।
তাহলে তো তোমাকে এখন তোমার শাস্তি হওয়া দরকার এখন, ভুল স্বীকার করার পরও যদি না বলো।
হ্যাঁ, আমি একটা শাস্তি মাথাটাতে নিলাম। সে শাস্তিটা হচ্ছে, এই ধরো এই মাংসটা দিয়ে আমি শুধু পিঠা নয়, মুচমুচে সামুচাও বানাবো। মাংস পিঠা বানাবো প্লাস সামুচা বানাবো। এখন আমার পানিশমেন্টটা হচ্ছে আমি বসে বসে এই গরম গরম পিঠা আর সামুচাগুলো একা একা খেয়ে নেবো। এটা আমার পানিশমেন্ট। Thank you এত সুন্দর একটা পানিশমেন্ট দেওয়ার জন্য।
নিজে নিজে কেউ এরকম পানিশমেন্ট নেয়? হুম,
মানে তোমার পক্ষ থেকেই ভেবে নিলাম যে এটা তুমিই বললা আমাকে।
আমি এটা তো বলবোই না, আমি বলবো যে তুমি আমাকে দিবে, আমি খাবো, তোমাকেও খাওয়াই দিব।
না,
আমি এতটা মানে ইয়া না, অমানুষ না যে তোমাকে খাওয়াই দিব না,
অমানুষ আমি, তুমি আমাকে বুঝাইতে চাচ্ছ?
না তোমাকে খাওয়াই দিব আমি।
তুমি আমাকে অমানুষ বুঝাইতে চাচ্ছ?
আরে না, আমি এটা কখন বললাম?
হুম,
আমি এটা কখন বললাম? বলি নাই, বলি নাই। তুমি করো, রান্না করো, সুন্দর করে তুমি রান্না করো তো।
তুমি আমাকে অমানুষ বললা?
এই দেখো সুন্দর হয়েছে কিন্তু, এই দেখো দেখো, এই দেখছো অনেক সুন্দর হয়ে গেছে। রান্না করো।
তুমি আমাকে অমানুষ বললা?
আরে না, আমি কখন বললাম?
হায় আল্লাহ, আমি এই কার সংসার করতেছি এতদিন ধরে, আমাকে কিনা অমানুষ বললো।
আরে আমি কখন বললাম সেটা? না বলিনি,
তার মানে তুমি কি বুঝাইতে চাইলা? এই যে বললা যে না আমি এরকম অমানুষ না, তার মানে তুমি আমাকে অমানুষ বুঝাইতে চাইলা?
তোমাকে বুঝাই নেই, আমি তোমাকে দিব, তোমাকে আমি দিব।
মানে আমি যে তোমাকে দিতে চাইলাম না, এজন্য তুমি আমাকে অমানুষ বুঝাইলা।
না না না, আমি কখন বললাম সেটা, কখন বুঝাইলাম?
এই তো বলে একটু আগে বললা যে আমি ওরকম অমানুষ না, তার মানে কি?
আচ্ছা বাদ দাও, তাতে পেঁয়াজ গোছ না, তুমি হলো পিঠাটা করো।
কিসের প্যাঁচ গোজ না?
হ্যাঁ ঠিক আছে, খাবো।
কিসের প্যাঁচ গোজ না? হ্যাঁ, কিসের প্যাঁচ গোজ না?
আচ্ছা, মাংসগুলো নষ্ট হয় নাই, ঠিক আছে?
এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তুমি আমাকে আকারে ইঙ্গিতে অমানুষ বলছো।
না না না, বলিনি।
বলি নাই।
আমি কার সংসার করতেছি, এত কষ্ট করে মরতেছি, সেই কিনা আমাকে অমানুষ বলে ফেললো।
আরে বলি নাই, বলি নাই।
তুমি আমাকে অমানুষ বললা।
আরে না বলি নাই।
না না না, বলছো তো, তুমি আকারে ইঙ্গিতে আমাকে অমানুষ বুঝাইলা।
আরে না, আমি সেটা বলি নাই। আমি কি বুঝাইতে চাইছি আর তুমি কি বুঝছো?
তুমি বলেছো, এই তো বললা যে আমি ওরকম অমানুষ না, তার মানে তুমি আমাকে বুঝাইতে চাইছো।
আরে দূর, বেডি মানুষ কি বোঝে কি বোঝে না বোঝে, বলি একটা আর বোঝে আর একটা, একটা বুঝাইতে চাচ্ছে আর বুঝে আর একটা, দুই লাইন বেশি বুঝতেছো কেন? বেডি মানুষ আসলে এরকমই, দুই লাইন বেশি বোঝে। ধ্যাৎ, তোমার সাথে আসলে কথাই হবে না। যাও।